থাকে। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে? কিন্তু প্রত্যেকদিন ওই মেয়েটার কাছে আসে। ওই মেয়েটার কাছে আসে? ওইখানে পায়েল বলে তার নাম আছে। হ্যাঁ। মেয়েটার কাছে আসে। প্রত্যেকদিন।
রাজশাহীতে এক মাদক কারবারির স্ত্রীর সঙ্গে পুলিশের এক এসআইয়ের পরকীয়ার অভিযোগ উঠেছে। এসআইয়ের দাবি, কালেমা পড়ে ওই নারীকে বিয়ে করেছেন তিনি। তবে ওই নারীর স্বামীর দাবি, তার স্ত্রীকে তালাক দেননি তিনি। মঙ্গলবার রাতে ওই নারীর ঘর থেকে পুলিশ সদস্যকে আটক করে স্থানীয়রা। পরে তাকে মারধর করা হয়। গভীর রাতে তাকে পুলিশে হেফাজতে নেওয়া হয়। বুধবার দুপুর পর্যন্ত নগরীর মতিয়ার থানা হেফাজতে ছিলেন পুলিশ সদস্য। পুলিশ সদস্য ওই নারীর একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, মঙ্গলবার রাতে নগরীর সাতবাড়িয়া মহল্লায় ওই নারীর ঘরে যান এসআই। বিষয়টি টের পেয়ে স্থানীয়রা দরজা আটকে দেয়। পরে দুজনকে ঘর থেকে বের করে মারধর করা হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, স্থানীয়রা ওই নারী ও এসআইকে জেরা করছেন। জেরার ফাঁকে ফাঁকে লাঠি দিয়ে পেটাচ্ছেন। ওই নারীকে এ সময় বলতে দেখা যায়, প্রচুর মেরেছে, প্রচুর। আর এসআই সোহেল রানাকে বলতে দেখা যায়, আমি কালমা পরে বিয়ে করেছি। মতিয়ার থানার ওসি আব্দুল মালেক বলেন, সোহেল রানা হেফাজতে আছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এ ধরনের ভিডিও ছড়িয়ে পড়ায় পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এজন্য কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন।